সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত। আমাদের ক্যামেরার সামনে এসে বসে আছে মিষ্টি কিউট আপু। আর চলে আসছি আমরা তার কাছে চাঁদপুর। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু তোমার নাম?
মোসাম্মদ নাদিয়া,
নাদিয়া। আপু তোমার দেশের বাড়ি?
কুমিল্লা চাঁদপুর।
কুমিল্লা চাঁদপুর। আচ্ছা আপু, তোমার ফ্যামিলিতে কে আছে?
আমার মা বাবা ভাই বোন আর আমি।
তুমি না? আচ্ছা, তোমার ভাই কি করে, বাবা কি করে?
বাবা অসুস্থ, ভাই গাড়ি চালায়, বোনই আলাদা থাকে, সে তার ফ্যামিলি আলাদা।
তার ফ্যামিলি আলাদা না? আচ্ছা আপু, এখন এই ক্যামেরার উদ্দেশ্য আসার উদ্দেশ্যটা কি সেটা একটু জানার জন্য।
আমি এই ক্যামেরা আসার উদ্দেশ্য একটাই, যে না আমি একটা ভালো মনে মানুষ চাই, তার সাথে বিয়ে করতে চাই, সারা জীবন তার কাছে থাকতে চাই।
তাই আপু, মানে সে মানুষটা কেমন?
সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আর আমার প্রতি তার অন্যরকম ভালোবাসা থাকতো
ভালোবাসা থাকতো, ভালোবাসা কীরকম?
থাকতে
ভালোবাসা তো বুঝি না, সেটা কীরকম?
সেটা কিরকম যে সে আমাকে ভালো খাবার ভালো ভালোবাসা দিলেই তাতেই চলবে, আর কিছু লাগবে না।
তাই। আচ্ছা আপু, এখন সেটা ভালোবাসা ভালো দিয়ে রাখলো, ভালো কথা। এখন সেই লোকটা যদি, তোমার বয়স কত?
বাইশ,
বাইশ। আচ্ছা, সেই লোকটার যদি বয়স চল্লিশ পঁয়তাল্লিশ হয়, সেক্ষেত্রে কি করবা বলো?
তাতে আমার কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কেন সমস্যা নাই কেন? এত কি মেয়ে মানুষ এত কি পয়সা গেছে বলো?
জি না, বয়স্ক মানুষ মেয়েদের সম্মান করতে জানে, ভালোবাসতে জানে, ভালোভাবে রাখতে জানে, সে মেয়েদের মর্যাদা বুঝে।
সত্যি? আচ্ছা, কোনো বিয়েতে কোনো বিয়েতে লোক যদি তোমাকে পছন্দ করে, তার বাচ্চা আছে, সেক্ষেত্রে?
সেক্ষেত্রে সে যদি আমাকে ভালোভাবে রাখতে পারে, ভালো খাওয়াইতে পারে, অন্য আলাদা সেপারেট রাখতে পারে, তাহলে আমি তাকে বিয়ে করতে চাই।
তাই। আচ্ছা, কেমন পুরুষ তোমার পছন্দ, কেমন মানুষ?
আমার এমন একটা মানুষ চাই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ভালো কাজ কাম করবে, ভালো ভালোভাবে আমাকে রাখবে, এরকম মানুষ চাই।
তাই। আচ্ছা আপু, একটা ভাই প্রবাস থেকে ফোন দিয়েছে, কমেন্ট করেছে যে আপনাকে আপুকে জিজ্ঞাসা করো, আমার ওয়াইফ ছিল, ও চলে গেছে পরকীয়া করে, এখন দুটি সন্তান আছে, সেক্ষেত্রে কি বিয়ে শাদী করবে?
জি করবো না কেন, ওনার তার দোষ নাই, দোষ ছিল তার ওয়াইফের, সে চলে গেছে, তাতে তো তার কোনো দোষ দেখি না আমি।
তাই। আচ্ছা, কিভাবে যোগাযোগ করবে তোমার সাথে?
আপনাদের মাধ্যমে যোগাযোগ করলেই হবে, আমার তো ফোন নাই, আর আমাদের এরকম আর্থিক অবস্থা নাই যে আমি একটা ফোন কিনতে পারবো।
তাই। দর্শক আপনারা শুনছেন ওর জীবনের গল্প। ওকে যদি ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তার একটা স্ক্রিনশট মারে এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিবেন। আমরাই আপনাদের সাথে যোগাযোগ করবো। অযথা কোনো ভাই কল দিবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।